এটা হচ্ছে রিচ কাজু দিয়ে স্পেশাল মাছের রেসিপি। দেখো কেমন হয়েছে।
দেখো কেমনভাবে বানাচ্ছি। প্রথমে কড়াইয়ে সর্ষের তেল দিয়ে দেবে, দিয়ে তোমার ওই পেঁয়াজ ভাজা, এই পেঁয়াজ কুচি করে রাখা ওগুলোকে ভেজে ভালো করে তারপর পেঁয়াজ বাটা দিয়ে দেবে, তারপর দেবে রসুন, হ্যাঁ, তারপর দেবে ধনে জিরে, তোমার লাল লঙ্কা, তারপরে তোমার ইয়ে কী বলে যেন নুনটা পরে দেবে, হ্যাঁ। আর এইটা দিলাম মগজদানা, পোস্ত আর কাজু একসঙ্গে পেস্ট করে বেটে রেখেছিলাম, সেটা দিয়ে আবার নেড়ে চেড়ে নিচ্ছি। দিয়ে মাছগুলো আগে ভেজে রেখেছিলাম, মাছগুলো দিয়ে দিচ্ছি। এটা হচ্ছে আচার, আচারটাকে আমি জলে গুলে নিচ্ছি, বাড়ির আচার, হ্যাঁ, কেনা নয়, কেনারও দিতে পারো কিন্তু বাড়ির আচারই আমি দিচ্ছি। আর ওইখানে দিয়েছিলাম ধনে জিরে হলুদ, ঠিক আছে, একটু ব্যালেন্স করার জন্য মিষ্টি দিয়েছিলাম, বলে দিচ্ছি আমি আরেকবার। আর এটা দেখো আলাদা করে ফোড়ন দিচ্ছি। ওই কালো জিরে দিয়েছি, শুকনো লঙ্কা, কস্তুরি মেথি, একটু দেখো ওই যে লাল কাশ্মীরি যে লঙ্কাটা দিয়েছিলাম ওইটা ওখানেও দিয়েছিলাম, জিরে গুঁড়োটাও দিয়েছিলাম, আর ওখানে ধনে গুঁড়ো দিয়েছিলাম, এখানে দিইনি। আর এই দেখো সর্ষের তেল দিয়ে আমি এটাকে ভালো করে খড়িয়ে নেবো। তবে কি জানো তো, ওই গ্যাসটা যখন মাছটা হয়ে যাবে অফ করার পর এটা দিয়ে সম্বরে দেবে, সাঁতলা দিয়ে দেবে। দেখো একটা আলাদা রকম মাছের মানে রেসিপি এটা, একবার বাড়িতে করে দেখো অন্যরকম। দেখো গ্যাসটা আমি অফ করে দিয়েছি, এবার আমি এটাকে দিয়ে সাঁতলা দিয়ে দেবো।
এটা মাছটা অফ করে দিতে হবে। ফোড়নটাতে দেওয়া আছে শুকনো লঙ্কা, কস্তুরি মেথি, হ্যাঁ, হিং আর একটু শুকনো গুঁড়ো কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো আর একটু জিরে গুঁড়ো দিয়ে ওটা ছকে দিয়েছি।
খুব সুন্দর লাগে, একবার বাড়িতে বানিয়ে দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে। যদি ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক সাবস্ক্রাইব শেয়ার করে আর পাশে থাকা বেল আইকনটাকে প্রেস করে দিও, তাহলে সবার আগে তোমার কাছে ভিডিওটা পৌঁছে যাবে।
দেখো কী সুন্দর হয়েছে। এরকমভাবে একবার বানিয়ে দেখো কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে জানাবে।